আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আচারের মজার একটি রেসিপি নিয়ে। বছর ঘুরে আবার চলে আসলো কাঁচা আমের সিজন। কাঁচা আম এখন বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল। আপনারা চাইলে এভাবে আচারটা বানিয়ে খেতে পারেন। যারা আচার লাভার আছেন তাদের জন্য আমার আজকের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। এখানে নিয়েছি আমি চারটা কাঁচা আম। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যায়। আচার বানানোর শুরুতেই আমি আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আমটাকে ছিলে নিব বা খোসা ছাড়িয়ে নিব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আমি আমটাকে আগেই ধুয়ে নিয়েছি, তাই আর ধুবো না দ্বিতীয়বার। একটা ছুরির মাধ্যমে আমটাকে দুই ভাগে ভাগ করে নিব। মাঝখানে যে বিচিটা আছে সেটা ফেলে দিব। এখন এই অর্ধেক আমটাকে আমি তিনটা টুকরো করে নিব বা তিনটা ভাগ করে নিব। আপনারা চাইলে আরও ছোট বড় টুকরো সাইজ করে নিতে পারেন। একটা টুকরোকে আমি ছুরির মাধ্যমে এরকম লম্বা লম্বা দাগ টেনে নিব। কিছুটা ফাঁকা রেখে দাগটা টেনে নিব। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এভাবে করেছি। এক এক করে সবগুলো এভাবে দাগ টেনে নিব বা লম্বা করে কেটে নিব। খুব বেশি কাটবো না, হালকা করে কেটে নিব। সবগুলো পিস আমার কাটা হয়ে গেছে বা লম্বা করে দাগ টানা হয়ে গেছে। আমের টুকরোগুলোকে আমি একটা হাঁড়িতে নিয়েছি। আমের মধ্যে অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে একটা চামচের মাধ্যমে একটু নেড়ে চেড়ে মেখে নিব। বন্ধুরা, আমার এখানে আধা কেজি আম আর চিনি দিয়েছি এক পা। আপনার পরিমাণটা কম বেশি করে নেবেন, এটা ডিপেন্ড করে আপনারা কতটা মিষ্টি খাবেন তার উপর। ভালো করে মেখে নিব।
আমার চিনিটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আরও এক চামচ চিনি অ্যাড করব। আর এখন কাঁচা আমটা অনেক টক, তাই আরেকটু চিনি অ্যাড করে নিচ্ছি। চিনিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। এখানে কোনো রকম পানি আমি অ্যাড করব না, সম্পূর্ণ পানি ছাড়া এখানে আচারটা তৈরি হবে। আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি, চুলার জালটা একদম লো ফ্লেমে দিয়েছি। দেখুন বন্ধুরা, চিনিটা গলে আসছে। চিনিটা গলে গেলে আমটাও সেদ্ধ হয়ে যাবে। আমটাও সেদ্ধ হয়ে গেছে। আমের মধ্যে অ্যাড করছি লাল মরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। হালকা করে নেড়ে চেড়ে নিব, খুব বেশি নাড়ব না, তাহলে আমটা গলে যাবে। অ্যাড করব চিলি ফ্লেক্স আর পাঁচ ফোড়ন, এটা আমি আগেই থেকে রেডি করে রেখেছি। আধা চামচ পরিমাণ দিয়েছি চিলি ফ্লেক্স আর আধা চামচ পরিমাণ দিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো। আপনারা কম বেশি করে নেবেন বন্ধুরা, বেশি নাড়াচাড়া করব না, একটু হালকা করে নেড়েচেড়ে নিলাম। অ্যাড করলাম লবণ। লবণটা আমি সবার শেষে অ্যাড করলাম। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। অ্যাড করব ফুড কালার। এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করিনি। আপনারা চাইলে ফুড কালারটা অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। দেখুন ফাইনালি আমার আচারটার কালারটা কতটা সুন্দর হয়েছে। খুব বেশি নাড়াচাড়া করবেন না বন্ধুরা, যখন ঝোলটা শুকিয়ে আসবে আমটা এমনিতেই শক্ত হয়ে যাবে। আর শুরুর দিকে খুব বেশি নাড়াচাড়া করলে গলে যাবে। আমি দু মিনিট পর চুলা থেকে নামিয়ে নেব আচারটা। চুলা থেকে নামিয়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম বন্ধুরা। দেখুন আমার আচারটা কতটা লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আচার খেতে পছন্দ করেন তারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আচারটা কেমন হলো। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।